কালকে আমি বউয়ের জ্বালায় শাশুড়ির কাছে একটা মেসেজ দিছি, বুঝছো? কি মেসেজ দিছিস দোস্ত? প্রিয় শাশুড়ি আম্মা, আমি আপনি দেওয়া প্রোডাক্টের জ্বালায় অতিষ্ঠ। আপনার প্রোডাক্টের জন্মগতভাবে গোলমাল আছে, সেটা আমাকে ডেলিভারি দেওয়ার সময় জানানো হয়নি। আমি পদে পদে হয়রান হয়ে যাচ্ছি, দয়া করে মাল ফেরত নিয়ে যান আর ভালো মাল দেখে পাঠান। তারপর শাশুড়ি আমার মেসেজে রিপ্লাই দিছে। কি রিপ্লাই দিছে দোস্ত, কত না? প্রিয় জামাই বাবা বদনা, মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে, এই মালের এক্সচেঞ্জ বা রিফান্ড অফার নাই। মাল ঘরত নেওয়ার সময় ঠিকঠাক ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। মাল ডেলিভারি দেওয়ার সময় তার ব্যবহার বিধি ভালো করে কয়া দিছে। আব্বা আমি বিয়া করবো, আব্বা আমাকে বিয়া দিয়ে দাও, আমি থাকতে পারছি না।
তোক তো বিয়া দিমু রে, কিন্তু তোক তো কেউ বিয়া করবার চাচ্ছে না। যে বেটি ছেলে দেখি সেই বেটি ছেলে তোকে পছন্দ করে না।
কে আব্বা, পাত্রী তো বাড়িতে আছে।
বাড়িতে আছে মানে বুঝলো না।
আমার দাদি মানে তোমার মা ওক বিয়া কর্ম।
বেয়াদব, অসভ্যের মতো কথা কস। আমার মা ওকে তুই বিয়া করবো রে?
কে তুমি আমার মা ওক বিয়া করছো, আমি তোমার মা ওক বিয়া করলে কি সমস্যা?
Zile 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 zile.